মাত্র 11টা ভিডিও আপলোড করেও 23,000 প্লাস সাবস্ক্রাইবার। এক মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হলো? এটা কি সম্ভব? কেউ ভিউ কিনছে নাকি আসলে ভাইরাল হয়েছে? আজকে এই বিষয়টা একদম পরিষ্কার করে বুঝিয়ে দিব। তুমি যদি ইউটিউবে নতুন হয়ে থাকো, চ্যানেল দ্রুত বড় করতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। চ্যানেলটি কিভাবে গ্রো করলো? এই চ্যানেলটি খুব দ্রুত গ্রো হয়েছে, কারণ ছিল ট্রেন্ডিং টপিক কভার করা, আকর্ষণীয় থাম্বনেল ও টাইটেল ব্যবহার করা, ভিডিওর এসইও ঠিকমতো করা। এগুলো করলে ইউটিউবের অ্যালগোরিদম ভিডিওকে বেশি মানুষকে দেখায়, ফলে ভিউ বাড়ে, সাবস্ক্রাইবারও বাড়ে। ভিডিওগুলো কেন ভাইরাল হলো? এখন প্রশ্ন, এত কম ভিডিওতে এত সাবস্ক্রাইবার কিভাবে? এর মূল কারণ ছিল ভিডিওগুলো ইন্টারেস্টিং ছিল, তাই মানুষ দেখছে এবং শেয়ার করছে। সঠিক সময় আপলোড। যখন কোনো বিষয় ভাইরাল হয়, তখনই যদি সে বিষয়ে ভিডিও বানানো হয়, তাহলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার বেশি হলে ইউটিউবে ভিডিওকে আরো বেশি মানুষের সামনে নিয়ে যায়। ভিউ কেনা হয়েছে নাকি অর্গানিক? অনেকে ভাবতে পারে এই চ্যানেলে ভিউ কিনেছে, কিন্তু এটা যাচাই করারও উপায় আছে। যদি ভিউ কিনে থাকে, ভিডিওতে লাইক কমেন্ট কম থাকবে, হঠাৎ করে ভিউ বাড়বে, কিন্তু ওয়াচ টাইম কম থাকবে। যদি অর্গানিক হয়, লাইক কমেন্ট থাকবে বেশি, ভিডিওতে ওয়াচ টাইমও ভালো হবে। চ্যানেলের অ্যানালাইটিক্স দেখলে এটা নিশ্চিতভাবে বলা যাবে। তবে সাধারণত যারা ভালো কন্টেন্ট বানায়, তাদের ভিউ অর্গানিকভাবেই আসে। ইউটিউব থেকে কত টাকা ইনকাম হলো? এখন আসল বিষয়, ইউটিউব থেকে কত টাকা পেল। তবে ইনকাম নির্ভর করে কোন দেশের মানুষ ভিডিও দেখছে, ভিডিওর ওয়াচ টাইম কেমন, ভিডিওতে বিজ্ঞাপন কতবার দেখানো হয়েছে। এসব ফ্যাক্টর ভিডিওর ইনকাম পরিমাণ ঠিক করে। ভালো কন্টেন্ট বানালে কম ভিডিওতেও চ্যানেল বড় হতে পারে। ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করলে দ্রুত সাবস্ক্রাইবার পাওয়া যায়। ইউটিউব থেকে টাকা আয় করতে হলে ভিউর পাশাপাশি ওয়াচ টাইমও দরকার। তুমি যদি ইউটিউবে সফল হতে চাও, তাহলে এসব কৌশল ফলো করো। আর যদি ইউটিউবে ইনকাম নিয়ে আরো বিস্তারিত জানতে চাও, তাহলে পরের ভিডিও মিস করবে না। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।